আসসালামু আলাইকুম, welcome to my new blog video. দেখতে পারতেছেন আমি আসছি আজকে একটা ওয়াজ মাহফিলের অনুষ্ঠানে। দেখতে পারতেছেন ওয়াজ বিভিন্ন মেশিন, আর এটা হচ্ছে সেই ওয়াজ যেটা রয়েছে গোকুলনগর গ্রামে, নরসিংদী জেলার। তো এই বিশাল বড় ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে আসবেন আমাদের সবার প্রিয় গিয়াসউদ্দিন আত্তাহেরি হুজুর। তো আমার পক্ষ থেকে হুজুরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন এই ওয়াজ মাহফিলে আসার জন্য এবং সুন্দর সুন্দর আলোচনা করার জন্য। আর এখানে দেখতে পারতেছেন স্টেজ, যেখানে ব্যানার রয়েছে, আর প্রধান স্থানে রয়েছে আমাদের গিয়াসউদ্দিন আত্তাহেরি হুজুর। আর এটা হচ্ছে মহিলাদের জন্য করা প্যান্ডেল আর কি, যেখানে মহিলারা ওয়াজ শুনতে পাবে। আর এটা হচ্ছে খেলার স্থান, যেখানে ওয়াজের দিন মানুষ খেলে, ওনারাও খেলতেছেন। এটা কি খেলা আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন কি সেটা হলো একটা ইট রেখেছে, যেটাতে একটা কিছু রাখা হয়েছে। ইটের উপরে বল দিয়ে ছুঁড়ে মারলে ওইটা পড়বে, তাহলে সে একটা কিছু পাবে, মানে সে উইন হবে। দেখতে পারতেছেন ইট রাখা আছে, আর একটা ছেলের হাতে বলটা দেওয়া হয়েছে, যেন সব বলটা দিয়ে ওইটা টুকতে পারে, মানে ফালতে পারে আর কি। তো ফেলতে পারলে সে উইন হলো, আর সে উইন হতে পারলেই পেয়ে যাবে তার পুরস্কার। দেখি সে ফেলতে পারে কিনা, সে প্রস্তুতি নিয়ে নিচ্ছে যে এটাকে ফেলার জন্য। দেখি, ও নো, সে টুকতে পারে নাই, তার মানে সে উইন হয় নাই, তার মানে সে পুরস্কার পাবে না, বুঝতে পারতেছেন। আর ওয়াজের মধ্যে এত বড় আয়োজন, বিভিন্ন রকমের এরকম আয়োজন আর কোনো ওয়াজে দেখি নাই। দেখতে পারতেছেন বিভিন্ন রকমের জিনিসপত্র, বিভিন্ন ধরনের খাবার, আর রয়েছে অনেক হাজার হাজার মানুষ, যেখানে দিনের বেলা এতটা দেখা যায় না। আর এই জায়গায় দেখতে পারতেছেন বক্সিং রাখা হয়েছে ওয়াজের মধ্যে, গাইস বক্সিং রাখা হয়, দেখতে পারতেছেন এই জায়গায়। তো এখানে দেখা যাচ্ছে বকলেন্সার, যিনি রেক্সিন খেলায় অনেক পারদর্শী, দেখতে পারতেছেন। অনেক মানুষ আসছে ছোট ছোটরা দেখতে। এটা অনেক ফিটিং হয় নাই, ফিটিং হলে অনেক মানুষ আসবে এটাতে গ্রীষ্ম দেওয়ার জন্য, আপনারা সবাই জানেন। তো এই দেখেন আরও অনেক বড় আয়োজন, মনে হইতেছে যেন এটা ওয়াজের অনুষ্ঠান নয়, একটা বিশাল আকারের ওরস। তো অনেকে আসবেন। স্থানটা হলো নরসিংদী জেলার গোকুলনগর গ্রাম। এছাড়াও আরও অনেক অনেক আয়োজন রয়েছে, দেখতে পাচ্ছেন ছোটদের জন্য রাখা মজার এক ধরনের খেলা, লাফালাফি করতেছে তারা একটা বেডের উপরে, যেটা স্প্রিং সিস্টেমে করা হয়েছে। দেখতে পাচ্ছেন ছেলেটা পড়ে গেছে আর অন্যরা নাচানাচি করতেছে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। তো ওয়াজের মধ্যে অনেক কিছু দেখালাম, যদি নতুন নতুন জিনিস দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তাছাড়া আরও রয়েছে অনেক প্রজাতির জিনিস এবং মানুষের তৈরি করা বিভিন্ন রকমের আয়োজনপত্র, জিনিসপত্র। আর ওয়াজ মাহফিল এত বড় আয়োজন অবশ্য আর কোথাও দেখি নাই। আপনারা যদি ভালো লাগে থাকে অবশ্যই জানাবেন। আর ওয়াজে কি এত বড় মাহফিল অনুষ্ঠান কোথাও হয়েছে কিনা আপনারা যদি হয়ে থাকে কমেন্ট করবেন। তো আলহামদুলিল্লাহ।